শীতকালে তো অনেকেই পুলি পিঠে বানিয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন, এটা অপূর্ব হবে, নরম তুলতুলে একদম দারুণ স্বাদের পুলি পিঠে। এটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে হাফ গ্লাসের মতন জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে ফুটিয়ে আমি গরম করে নেব। এর মধ্যে আমি ছোট এক চামচ নুন দিয়ে দেব। সমস্ত মিষ্টি জিনিসেই একটু নুন দিলে তার স্বাদ আরও ভালো হয়, তার জন্য আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি বাড়িতে রাখা গোবিন্দভোগ চাল গুঁড়ো করে নিয়েছি ছোটো এক বাটি, সেই চালের গুঁড়োটা আমি দিয়ে এখানে ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নেব। এটা আমি কন্টিনিউ নাড়ছি, কারণ যাতে নিচটা না ধরে যায়। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে। ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে আমি ঘন একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমের ময়দা বা সুজি দেব না। ময়দা বা সুজি দিলে অনেক সময় পুলি পিঠে শক্ত হয়ে যায়, তাই শুধু চালের গুঁড়ো দিয়েই বানাবো, তাতে দারুণ হবে এবং নরম তুলতুলে একদম তুলোর মতন পুলি পিঠে তৈরি হবে। নাড়িয়ে নিয়ে এভাবে আমি শক্ত তৈরি করে নেব। এটা একদম শক্ত আঠালো হয়ে কড়াই থেকে ছেড়ে যাবে, তখন আমি নাবিয়ে ঠান্ডা করে এটাকে আমি মেখে নেব। কড়াই থেকে ছেড়ে আসছে দেখুন, এটা তার মানে তৈরি হয়ে গেছে ভালোভাবে। ভালোভাবে নাড়িয়ে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে আমি নাড়িয়ে ঠান্ডা করে নেব। এবার আবার গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি হাফ মালা নারকোল কুড়িয়ে নিয়েছি, মিক্সিতে কুড়িয়েছি আমি, কুড়িয়ে এটাকে কড়াইয়ের মধ্যে নিয়ে এটাকে ভেজে নেব। আমি এখানে গুড় দেবো না, এটার মধ্যে আমি চিনি দিয়ে এটাকে বানাবো। চাইলে আপনারা গুড় দিয়েও বানাতে পারেন, শীতকাল যেহেতু খেজুর গুড় তো এখন থাকেই সবার ঘরে, তাই এটা খেজুর গুড় দিয়েও বানাতে পারেন। আর চাইলে খেজুর গুড় দিয়ে যদি না বানাতে চান তাহলে আমার মতো চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমি হাফ মালা নারকোল নিয়েছি, তার জন্য আমি ছোটো এক কাপ চিনি দিয়ে এটাকে আমি তৈরি করে নেবো। যখন এটা চিনিটা পুরো গলে যাবে এবং নারকোলের সাথে মিশে যাবে তখন একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। যতক্ষণ না নারকোল আর চিনিটা মিশে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ভাজতে থাকবো, যাতে নিচটা পুড়ে না যায় বা লেগে না যায়, তাহলে পোড়া একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। তাই এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। চাইলে এখানে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি এখানে কিছুই দেবো না, কারণ এর টেস্ট অপূর্ব হবে। তাই এলাচ গন্ধ দিলে একটা অন্যরকম গন্ধ চলে আসবে। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি এটাকে নাড়িয়ে।
চিনিটা সম্পূর্ণ গলে গেছে, নারকলের সাথে মিশে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব পুরটাকে। এবার আবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি হাফ লিটারের মতো দুধ নিয়ে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে গরম করে নেব। যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ এটাকে ভালো করে মিডিয়াম গ্যাসে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার আমি যে চালের গুঁড়োটা নামিয়ে রেখেছিলাম সেই চালের গুঁড়োটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি চেপে চেপে আটা মাখার মতো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীরকম জোরে জোরে এটাকে চেপে চেপে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম আমি চালের গুঁড়ো দিইনি আর বা ময়দা বা সুজি কিছুই দিইনি, এমনিই শুধু যে চালটাকে সেদ্ধ করে রেখেছিলাম গুঁড়োটাকে সেটাকেই ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। যদি মনে হয় নরম হয়ে গেছে তাহলে ঘি বা সাদা তেল মাখিয়েও আপনারা এটাকে ডোটাকে শক্ত করে নিতে পারেন, কিন্তু কোনো রকম শুকনো চালের গুঁড়ো বা ময়দা দেবেন না, দিলে সেটা পুলিগুলো শক্ত হয়ে যাবে। এবার এই থেকে আমি ছোটো ছোটো লেচি বার করে নিচ্ছি, নিয়ে একটা বাটির মতো তৈরি করে নেব হাতে ঘুরিয়ে ঘুরিয়ে। এরকমভাবে তো আপনারা বানাতে জানেনই। এভাবে বাটি বানিয়ে নিয়ে পাতলা করে নিয়ে তার মধ্যে আমি নারকোলের পুর যতটা সম্ভব দিয়ে দিচ্ছি। দিয়ে এর মুখটাকে আমি মুড়ে দেব। চেপে চেপে পুরটা ভরে দিয়েছি, দিয়ে এবার দুটো মুখ বন্ধ করে দিচ্ছি। এখানে আমি কোনো রকম ডিজাইন করব না, আপনারা যদি চান তো আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। আমি মুখটাকে শুধু ফোল্ড করে দেবো যাতে ভেতরে নারকোলটা না বেরিয়ে আসতে পারে। নারকোলটা বেরিয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না, দুধের মধ্যে পুরো মিশে যাবে। এভাবেই আমি সমস্ত পুলিগুলোকে বানিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে একটা পুলি পিঠে। এটা চাইলে আপনারা ভাপাও খেতে পারেন। তার জন্য একটা ডেকচির মধ্যে জল গরম বসিয়ে জলটা যখন ফুটে উঠবে একটা ঝাঁঝির উপরে এই পুলিগুলো দিয়ে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দেবেন উপর থেকে, তাহলেই পুলিগুলো 10 মিনিটের মতো রাখলেই সেদ্ধ হয়ে যাবে। তখন সেটা আপনারা গুড় দিয়েও খেতে পারেন। আমি এখানে কিন্তু কোনো রকমের সেদ্ধ করব না, সেদ্ধ না করেই দুধের মধ্যে দেব। তাতে কিন্তু কোনো রকমের টেস্টের ফারাক হবে না এবং পুলিগুলো খুব সুন্দর হবে। দেখুন পুলিগুলো তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার এইগুলোকেই আমি, এই কাঁচা পুলিগুলোকেই আমি দুধের মধ্যে দিয়ে দেব। ফুটন্ত দুধে দিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দুধটাও গাঢ় হয়ে গেছে। এখানে কিন্তু দুধের মধ্যে আমি আর কিচ্ছু মেশাইনি, শুধু দুধটাকেই ঘন করে নিয়েছি। এবার পুলিগুলো আমি এর মধ্যে সব এক এক করে ছেড়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু মিডিয়ামে করা রয়েছে। সমস্ত পুলিগুলোকে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। এইখানেই কাজটা একটু সাবধানে করতে হবে। সাবধানে করা গেলে পুলিগুলো একদম ফেটেও যাবে না বা ভেঙেও যাবে না।
আমার পুলি পিঠে বানানোর রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় তাহলে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা পছন্দ হয়েছে কিনা, তাহলে আমার খুব ভালো লাগবে। এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলে আরও অনেকে আমার রেসিপিটা দেখতে পাবে। এবার আমি পুলিগুলো দেওয়ার পর 5 মিনিট হতে দিয়েছি, তারপর হালকা হাতে একটু নাড়িয়ে দিয়েছি, দিয়ে আবার ফুটতে দিচ্ছি। এটা বেশি নাড়ালে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। যখন ভালোভাবে ফুটে গেছে তার উপর থেকে আমি এবার গুড়গুলো, খেজুরের গুড় দিচ্ছি। আমি খেজুরের গুড়গুলো ছোটো ছোটো ভেঙে, ডেলাগুলো ভেঙে হালকা হাতে আস্তে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো আপনা আপনি গলে যাবে গরমে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে রেখেছি গুড় দিচ্ছি বলে, যে অনেক সময় আছে কি হয় গুড় দিলে পর দুধটা কেটে যেতে পারে, সেই জন্য আমি এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখেছি। গুড়গুলোকে দিয়ে গুড়গুলো যখন গলে যাবে তখন আমি গ্যাসটাকে আবার অন করে নেবো। দেখুন কীরকম ফুলেছে এবং সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেছে পুলি পিঠেটা। এবার আমি এটাকে হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি, গুড়টাও সম্পূর্ণ গলে গেছে, তৈরি হয়ে গেছে পুলি পিঠের রেসিপি। আমি আরেকটু সময় এর মধ্যে রাখবো। এবার এটাকে ভালো করে যাতে পুলি পিঠের মধ্যে রসটা ঢুকে যায় সেই জন্য একটু ফুটতে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এভাবে একবার বানিয়ে দেখবেন কেমন হয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।